আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। তো আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এক্সেলের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হইতেছে XLOOKUP function. তো ভিডিও শুরু করার আগে বলে রাখি, এই XLOOKUP function Excel web version এবং মাইক্রোসফট 365 ও Excel 2021 এর পরবর্তী যে ভার্সানগুলোতে এইগুলোতে সাপোর্ট করে। তো চলুন শুরু করা যাক। আমার এই কম্পিউটার স্ক্রিনে যে ডাটা দেখতেছেন এখানে এমপ্লয়ি রিলেটেড ডাটা। তো আমি এইখানে শুধুমাত্র এই যে এমপ্লয়ি আইডি এইটা টাইপ করব আর বাদ বাকি যে তথ্যগুলো সে অটোমেটিক চলে আসবে। তো এইখানে আমি একটা এমপ্লয়ি আইডি টাইপ করলাম E0005, E0005, এইখানে আছে ডাইলান মিলার এবং এই রো বরাবর বাদ বাকি যে তথ্য আছে সেটা অটোমেটিক এইখানে দেখাবে। তা প্রথমে আসি, এখানে নেম বসাবো সমান XLOOKUP, তারপরে যার উপর বেস করে তথ্যগুলো দেখানো হবে সেই সেলটা সিলেক্ট করলাম, কমা। এখন এই যে বেজ এমপ্লয়ি আইডি এই পুরো রেঞ্জটা সিলেক্ট করলাম, কমা, তারপরে এইখানে নাম সিলেক্ট করলাম। এই রেঞ্জটা সিলেক্ট করার পরে ব্র্যাকেট শেষ, এন্টার। দেখেন আমার E0005 এইখানে ডাইলান মিলার। এখন E0007 দিয়ে দিলাম অ্যান্ড্রু স্টার্ট। এখন এই ফর্মুলাটা যদি আমি এই কন্ট্যাক্ট মেইল পর্যন্ত দিয়ে দেই তাহলে দেখেন E0007 NR Andrew start, NR হচ্ছে ডেট অফ জয়নিং, এখানে ডেট অফ জয়নিং আপনার ডেট ফরম্যাটে দিয়ে দিতে হবে, এই যে শর্ট ডেট। তারপর উনি অ্যাকাউন্টেন্ট, ফাইন্যান্সে জব করে এবং তার মেইল আইডি। তো এইভাবে আপনারা XLOOKUP use করে অনেক বড় ডাটা থেকে আপনার প্রয়োজনীয় ডাটা আপনি লুকআপ করে দেখতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।